হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আমাদের দেশে খুব পরিচিত এবং সাশ্রয়ী একটি সবজি বাঁধাকপি নিয়ে। অনেকে বাঁধাকপি শুধু তরকারি হিসাবে খায়, কিন্তু জানেন কি এই ছোট্ট সবজিটির ভিতরে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। তাই আজকের ভিডিওতে আমরা জানবো বাঁধাকপি খেলে আসলে শরীরে কি হয়, কাদের জন্য ভালো, কাদের জন্য ক্ষতি, দিনে কতটুকু খাবেন আর কখন খাবেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই বাঁধাকপি খেলে আসলে শরীরে কি হয়। ১ নম্বরে হাড়কে মজবুত করে। বাঁধাকপিতে ফসফরাস, ক্যালসিয়াম ও ভিটামিন কে থাকায় এটি হাড়কে মজবুত করে এবং বার্ধক্যজনিত হাড়ের সমস্যা যেমন অস্টিওপোরোসিস কমাতে সাহায্য করে। ২ নম্বরে হজম শক্তির উন্নতি করে। এর উচ্চ ফাইবার উপাদান হজম প্রক্রিয়াকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এটি পাকস্থলীর আলসার নিরাময়েও সাহায্য করতে পারে। ৩ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বাঁধাকপিতে থাকা প্রচুর ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। ৪ নম্বরে ব্রেনের শক্তি বাড়ায় ও ত্বক উজ্জ্বল করে। বাঁধাকপিতে থাকা ভিটামিন কে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং নার্ভের ক্ষতি রোধ করে। অন্যদিকে ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে রাখে উজ্জ্বল ও সতেজ। ৫ নম্বরে হার্ট ভালো রাখে ও ক্যান্সার প্রতিরোধ করে। অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি রক্তচাপ ও খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও এর ফাইটোকেমিক্যাল উপাদান ক্যান্সার সৃষ্টিকারী টিউমার বৃদ্ধি রোধ করতে পারে। এবার জানবো অতিরিক্ত বাঁধাকপি খেলে কি হয়। যদিও বাঁধাকপি উপকারী, কিন্তু অতিরিক্ত খেলে কিছু সমস্যা হতে পারে। যেমন ১ নম্বরে পেটের সমস্যা হতে পারে। বাঁধাকপি ক্রুসিফেরাস সবজি হওয়ায় এতে কিছু যৌগ থাকে যা হজমের সমস্যা ভেঙে গেলে পেট ফাঁপা, গ্যাস বা বদহজমের কারণ হতে পারে। যাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে তাদের এটি বাড়াতে পারে। ২ নম্বরে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, অনেকেই বাঁধাকপিতে কৃমি বা ট্যাপ ওয়ার্মের ভয়ে থাকেন, যা মস্তিষ্কের ক্ষতি করতে পারে। যদিও সরাসরি বাঁধাকপি খেলে কৃমি হয় না, তবে এটি ভালোভাবে পরিষ্কার না করলে বা কাঁচা খেলে জীবাণু সংক্রমণের ঝুঁকি থাকে। তাই রান্না করার আগে বাঁধাকপি অবশ্যই গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিন বা ৫ মিনিটের জন্য হালকা সেদ্ধ করে নিন, এতে জীবাণু দূর হয়ে যায়। এছাড়া থাইরয়েডের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরাও চিকিৎসকের পরামর্শ নিয়ে বাঁধাকপি খাওয়া উচিত, কারণ এটি আয়োডিন শোষণে বাধা দিতে পারে। এবার জেনে নেই দিনে কতটুকু খাওয়া নিরাপদ। বেশিরভাগ পুষ্টিবিদদের মতে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন ১ কাপ প্রায় ৯০ গ্রাম রান্না করা বা আধা সেদ্ধ বাঁধাকপি খেতে পারেন। এটি আপনার দৈনিক ভিটামিন সি এর চাহিদা প্রায় ১/৩ এবং ভিটামিন কে এর প্রায় ৮৫% পূরণ করতে পারে। এবার জানবো বাঁধাকপি খাওয়ার সঠিক সময়। বাঁধাকপি হজম হতে কিছুটা সময় নেয়, তাই এটি খাবারের সবচেয়ে ভালো সময় হলো দুপুরবেলা বা দুপুরের খাবারের সাথে।
রাতের বেলা বাঁধাকপি খেলে অনেকের গ্যাসের সমস্যা হতে পারে, বিশেষ করে ঘুমানোর আগে। তবে রাতের খাবারে যদি খেতে চান তবে তা ঘুমানোর অন্তত 2-3 ঘন্টা আগে হালকা সেদ্ধ বা স্যুপ আকারে খান। পুষ্টিগুণ পুরোপুরি পেতে বাঁধাকপি আধা সেদ্ধ বা সালাদ আকারে খাওয়াই ভালো, কারণ বেশি সেদ্ধ হলে এর কিছু ভিটামিন যেমন ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে বাঁধাকপি একটি অত্যন্ত স্বাস্থ্যকর সবজি। পরিমিত পরিমাণে এবং সঠিক নিয়মে খেলে এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম শক্তি এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। মনে রাখবেন, রান্নার আগে ভালোভাবে পরিষ্কার করাটা কিন্তু বাধ্যতামূলক। আপনি কিভাবে বাঁধাকপি খেতে সবচেয়ে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।